আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব আলোক শক্তি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো প্রাইমারি, বিসিএস অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আলো কি? আলো এক প্রকার শক্তি যা চোখে প্রবেশ করে দর্শনের অনুভূতি জন্মায়। পরমাণুতে কোনো শক্তি সরবরাহ করা হলে ইলেকট্রন এক খোলক থেকে লাফিয়ে অন্য খোলকে চলে যায়। পরে আবার ওরা যখন নিজ খোলকে ফিরে আসে তখন কোন শক্তি পায়? আলোক শক্তি। আলোর গতি প্রতি সেকেন্ডে কত মাইল? 1,86,000 মাইল। আলোর বেগ সবচেয়ে বেশি শূন্যের মাধ্যমে, আবার শব্দের বেগ শূন্যের মাধ্যমে শূন্য। শব্দের বেগ সবচেয়ে কঠিন মাধ্যমে, শব্দের বেগ সবচেয়ে বেশি থাকে হচ্ছে কঠিন মাধ্যমে, অর্থাৎ লোহাতে। কীভাবে আলোর বর্ণ নির্ধারিত হয়? আলো তরঙ্গের মাধ্যমে। কোন বিজ্ঞানী ফটোতড়িৎ ক্রিয়া ব্যাখ্যার জন্য নোবেল পুরস্কার পান? বিজ্ঞানী আইনস্টাইন। ফটোতড়িৎ ক্রিয়া কোন তত্ত্বের সাহায্যে ব্যাখ্যা করা যায়? কোয়ান্টাম তত্ত্ব। কোয়ান্টাম তত্ত্ব আবিষ্কার করেন ম্যাক্স প্লাঙ্ক। আলোর কণা তত্ত্বের প্রবক্তা বিজ্ঞানী আইজাক নিউটন। আলোর কণা তত্ত্বের প্রবক্তা হচ্ছে বিজ্ঞানী আইজাক নিউটন। আলোর প্রতিসরণ বলতে বোঝায় আলোর রশ্মি এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে যাওয়ার সময় মধ্যমদ্বয়ের বিভেদ তলে তির্যকভাবে আপতিত আলোক রশ্মির দিক পরিবর্তন করার ঘটনাকে আলোর প্রতিসরণ বলে। পানিতে একটি কাঠি ডুবিয়ে রাখলে তা বাঁকা দেখা যায় কেন? আলোর প্রতিসরণের কারণে। মনে রাখুন, একদিকে কাত হয়ে সরে যায়। সূর্যোদয়ের খানিকটা পূর্বে ও পরে সূর্যকে দেখা যায় কেন? বায়ুমণ্ডলীয় আলোর প্রতিসরণের জন্য। গোধূলির কারণ কি? বায়ুমণ্ডলীয় আলোর বিক্ষেপণের কারণে। চাঁদ দিগন্তের কাছে অনেক বড় দেখায় কেন? বায়ুমণ্ডলীয় আলোর প্রতিসরণের জন্য। আলোর বিক্ষেপণ কিসের উপর নির্ভর করে? কোনো আলোর কী পরিমাণ বিক্ষেপণ ঘটে তা নির্ভর করে এর রং বা তরঙ্গদৈর্ঘ্যের উপর। আলোর তরঙ্গদৈর্ঘ্য যত কম হবে তার বিক্ষেপণ তত বেশি হবে এবং আলোর তরঙ্গদৈর্ঘ্য বেশি হলে তার বিক্ষেপণও তত কম হবে। দৃশ্যমান বর্ণালীর ক্ষুদ্রতম তরঙ্গদৈর্ঘ্য কোন রঙের বেশি? দৃশ্যমান বর্ণালীর ক্ষুদ্রতম তরঙ্গদৈর্ঘ্য বেশি হচ্ছে বেগুনি রঙের। দৃশ্যমান বর্ণালীর বৃহত্তম তরঙ্গ দৈর্ঘ্য কোন রঙের বেশি? লাল রঙের। কোন বর্ণের আলোর বিচ্যুতি কম থাকে? লাল রঙের। কোন বর্ণের আলোর বিচ্যুতি সবচেয়ে বেশি? বেগুনি রঙের আলোর বিচ্যুতি বেশি আর লাল রঙের আলোর বিচ্যুতি কম। কোন রং বেশি দূর থেকে দেখা যায় এবং কেন? লাল আলো বেশি দূর থেকে দেখা যায় কারণ লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি হওয়ায় কম বিক্ষেপিত হয়। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় সূর্য লাল দেখায় কেন? লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি বলে। দুপুরবেলা সূর্যকে হলদে দেখায় কেন? আলোর বিক্ষেপণের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাথেই থাকবেন। আকাশ নীল দেখায় কেন? নীল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম বলে সূর্যরশ্মি আলোর বায়ুর অণু দ্বারা।